মনে হচ্ছে এই বাড়িটার কথাই বলেছিল জানো, ভাড়ার কথা।
হ্যাঁ, এই বাড়িটাই। চলো দেখি কথা বলে।
আসো তো দেখি তো। ও কাকিমা, কাকিমা,
আরে বাবা কে?
একটু বাইরে বেরোবেন?
দুপুরবেলা একটু শুতে পারি না। কি কি ব্যাপারটা, কি কি খবর?
কাকিমা নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার, কি হয়েছেটা কি?
কাকিমা বলছি কি, আমাদের না এই একটা ঘর ভাড়ার দরকার ছিল, তাই আপনি শুনেছি আপনি ভাড়া ভাড়া দেন।
হ্যাঁ আমার ঘর ভাড়া আছে। কেন, কি আপনারা থাকবেন?
হ্যাঁ কাকিমা,
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা কে কি হন, দুজনের মধ্যে কে কি?
আমরা স্বামী স্ত্রী।
আমরা স্বামী স্ত্রী,
স্বামী স্ত্রীর কোনো ডকুমেন্টস আছে? আপনারা যে স্বামী স্ত্রী,
হ্যাঁ হ্যাঁ, আছে, ডকুমেন্টস আছে, আধার কার্ড, I card সব আছে।
সব আছে কাকিমা।
তা কই নিয়ে আসেন?
আমরা নিয়ে আসিনি, আমি ঘরটা দেখে যাই।
তা নিয়ে আসেননি কেন? কারণ এখন এর বউ ও পালিয়ে নিয়ে চলে আসছে, ওর বউ সে পালিয়ে নিয়ে চলে আসছে। ভাই ওই নাম ভাড়া আমি দেবো না।
কাকিমা ঘরটা আমরা দেখে যাই, আমাদের সব আছে, তারপর আমরা নিয়ে আসবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই ডকুমেন্টস দেবেন, বিয়ের কার্ড, আধার কার্ড, এইগুলো সব আমাকে নিয়ে আসতে হবে।
সব আছে কাকিমা।
নয় দেখা গেল আপনি অন্যের বউ নিয়ে চলে এসেছেন, তারপরে ওই কেস খামারি হবে সেই বিয়েতে।
না না ঠিক কাকিমা, আমাদের সব।
আমি বুড়ো মানুষ, আমি কিন্তু ইয়েতে পারবো না।
না কাকিমা, আমাদের কাছে সব আছে, বিয়ের কার্ড আছে, আধার কার্ড আছে, I card আছে, সব ডকুমেন্ট সব আছে, সব আছে।
আছে তো? ও তাহলে আমার কোনো অসুবিধা নেই তোমাদের ভাড়া দিতে।
আচ্ছা কাকিমা, একটু
সব নিয়ে এসে আপনাকে দেখাবো কোন ঘর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকিমা ঘরটা দেখাবেন?
কোনো অসুবিধা
ঘরও দেখতে হবে এখনই?
একটু ঘর দেখে যাই।
আচ্ছা আমি মোবাইলে দেখাচ্ছি, দাঁড়ান, মোবাইলে দেখাচ্ছি, আমি মোবাইলে দেখাচ্ছি।
আচ্ছা কাকিমা ঘরটা দেখান, মোবাইল দেখাই না কাকিমা, ঘরটা দেখালে।
আরে বাবা ঘরটা তো দেখবেন, মোবাইলে দেখলেই তো হয়। আসেন, আমি মোবাইলে দেখাচ্ছি, আসেন। আরে কি, আপনি জুতো পরে উঠছেন কেন? জুতো পরে উঠছেন কেন? হ্যাঁ, জুতো পরে উঠছেন কেন ঘরের মধ্যে?
কাকিমা আপনিও তো জুতো পরা আছেন।
আরে আমার ঘর, আমি জুতো পরে উঠবো না? এ কি, আমার ঘর, আমি জুতো পরে উঠবো না? জুতো খুলে আসুন, জুতো খুলে আসুন, খুলে আসুন জুতো।
ঠিক আছে আসুন।
এখানে দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, আগে দাঁড়ান, কোথা দিয়ে না কোথা দিয়ে এসছে তার ঠিক নেই। দাঁড়ান, আমি গঙ্গার জল ছিটিয়ে নিই।
এই তো ছুচি ভাই,
দাঁড়ান, গঙ্গার জল ছিটিয়ে নিই, দাঁড়ান। ওরে বাবা,
কি ছুচি ভাই দেখেছো? এই ভাই ভাই এত ছুচি ভাই।
দাঁড়ান ওখানে দাঁড়ান। আর শোনেন, আমি এখন ঢুকতে দেবো না, ঠিক আছে? আমি এই অবধি এসছি তাই অনেক। আমার ঘরটা ঘরের ভেতরে, ঘরের ভেতরেই সব কিছু, আর আমার মোটর টোটর সব আছে। এই যে ঘরটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভেতর দিয়ে ঢুকে আপনি ঘরের মধ্যে পায়খানা বাথরুমটা ঘরের মধ্যে পাবেন না, আমার বাইরে পায়খানা বাথরুম, ঘরের মধ্যে আমি পায়খানা বাথরুম লাগাই না, ঠিক আছে? আর পাম্পের জল আছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আবার চাপা কল আছে বাইরে। হ্যাঁ, এই যে, ঠিক আছে, এই পছন্দ আপনার?
ঠিক আছে, ঠিক আছে কাকিমা, ঘর পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভাড়ার কথাটা বলি আমি।
কাকিমা ভাড়া কত দিতে হবে?
একটা ঘর আর রান্নাঘরটা ইউজ করবেন, আপনার আলাদা রান্নাঘর আছে।
আচ্ছা আচ্ছা
আর পায়খানা বাথরুমটা আমরা বাইরে বাইরে ব্যবহার করবেন। আর ঘরটা হচ্ছে আমার 5000 টাকা মাসে, কোনো কম হলে হবে না, কারণ আপনারা থাকবেন, সারা মাস থাকবেন, সারা মাস ব্যবহার করবেন, আর পয় পরিষ্কার থাকতে হবে আমার বাড়িতে, ঠিক আছে?
কাকিমা একটুখানি কম হবে না?
আর সকালে উঠে একটু গঙ্গা জল ছিটাতে হবে সকাল বিকাল দুবেলায়, ঠিক আছে?
কাকিমা, আচ্ছা আচ্ছা, কাকিমা বলছি কি, আপনার এই তাহলে কারেন্ট বিল কি ওর সঙ্গে নাকি আলাদা দিতে হবে?
না, কারেন্টের বিলটা আলাদা, কারেন্টের বিল আলাদা। পায়খানায় যাবেন কয়বার, দুইবার তিনবারের বেশি, দুবারের বেশি যাওয়া যাবে না পায়খানায়, ঠিক আছে? আর একবারের বেশি আবার ওই মোটরের চালানো যাবে না, কারণ মোটরের জলটা আমি কারেন্ট লাগে, আপনি চাপা কল ব্যবহার করবেন একবারই। আর দুবার যদি আপনি পায়খানায় যান, আপনি একবার ওই মোটরের জলটা ব্যবহার করতে পারবেন কল পরপর করে খুলে, আর না হলে চাপা কলে আপনাকে বালতিতে করে জল নিয়ে যেতে হবে। দেখেন রাজি?
কি গো, তো খুব কড়াকড়ি উনি।
তাই তো দেখছি।
ঠিক আছে কাকিমা, আমার আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা অবশ্যই কাকিমা, আসি কাকিমা, নমস্কার।
ঠিক আছে, তাহলে কালকে চলে আসুন, আপনার ডকুমেন্টস নিয়ে আসবেন, ঠিক আছে? ঠিক আছে, আসুন।
হ্যাঁ
হ্যাঁ আসুন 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 আসুন। আরে গঙ্গার জল ছিটিয়ে নিয়ে আসুন, এসে দাঁড়িয়েছে এতক্ষণ, আমি গঙ্গার জল ছিটিয়ে দিয়ে নিই।
কি ভাই?
কোথা দিয়ে না কোথা দিয়ে এসে না নাই করলে একটা ফোন করি। হ্যালো, কোথায় থাকো তুমি? শোনো, একটা ভাড়া পাইছি। হ্যাঁ, মোটে তো ভাড়া থাকে না আমার বাড়ি, তুমি তো ভালো করেই জানো, 15 দিনের মাথায় সব ভাড়াটিয়া পালায়। শোনো, এই ভাড়াটিয়াটা মনে হয় থাকবে, একটা না টুনি, মানে দুই, একটা বউ আর একটা বিটি, বিটি আর বেটা, বুঝেছো? মানে স্বামী স্ত্রী মনে হয়, বেশি বয়স না, আইসে। তা যা বলার বলে দিয়েছি আমি, তো বললো তো থাকবে। আর 5000 টাকা ভাড়া বলেছি, বুঝছো? তাহলে আমার একার সব চলে যাবে, আর তুমি যা টাকা পাঠাও আমার ব্যাংকেই পড়ে থাকবে। কি ভালো করছি না? ঠিক আছে, শোনো, তুমি খেয়েছো কি? আচ্ছা ঠিক আছে, খেয়ে নিও। হ্যাঁ যাই, আমি আবার ঠাকুর ঘরে যাব। আচ্ছা ঠিক আছে, রাখো। হ্যাঁ রাখো, ঠাকুর ঘরে যাবো আমি। বাবা, ভাড়াটিয়াটা আইছে।
ও কাকিমা, কাকিমা, আজকে থেকে বাথরুমে যেতে পারবো?
হ্যাঁ, আজকের থেকে? হ্যাঁ, দুইবারের বেশি বাথরুমে যেতে পারবো না কিন্তু। আর মালপত্র সব তোমাদের চলে এসছে?
হ্যাঁ, নিয়ে এসে আমার বর গুছাচ্ছে।
ও ঘর গোছাচ্ছে, ঠিক আছে তো ঘরের ভেতরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে। আর তোমার বরকেও বলে দিও দুবারের বেশি বাথরুম ইউজ করতে পারবে না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, যাও। আরে এই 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 ছেলে, কোথায় যাচ্ছ তুমি? কোথায়?
কাকিমা আমার না পেটটা খারাপ করেছে জানেন তো,
পেটটা খারাপ করেছে, কয়বার বাথরুমে গেছো সকাল থেকে? আমি কিন্তু গুনেছি বসে বসে।
দুবার গেছি কাকিমা।
হ্যাঁ দুবার, আর এটা নিয়ে তিনবার।
কাকিমা এখানটাই হয়ে যাবে।
আরে এখানে হয়ে যাবে মানে? তুমি জল নেওনি তো? বালতি কই? বালতি বালতি।
কাকিমা মোটরে জল আছে তো
না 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 না, দুবারের বেশি মোটরের জল ব্যবহার করা যাবে না। দাঁড়াও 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 দাঁড়াও।
কাকিমা, এখানটাই হয়ে যাবে।
আরে দাঁড়াও, এই নাও, ওই চাপা কল আছে, চাপা কল থেকে জল নিয়ে তারপর বাথরুমে যাওয়া। যাও যাও যাও, মোটরের জল সস্তা নাকি মোটরের জল? যাও যাও যাও, কারেন্ট পড়ে।
বাবা কি কিপটে বাড়িওয়ালা রে ভাই, কি কিপটে
আমার কারেন্ট পড়ে, কারেন্টে আমার মোটরের জল তুলতে হয়, দুবারের বেশি আমি মোটরের জল দেবো না, অতই না, বুঝেছো? যাও। এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এটো বাসন কয়বার ধুইলা? সকালে দেখেছি একবার ধুয়েছো ভোরবেলা।
হ্যাঁ, দুবার ধুয়েছি।
হ্যাঁ, আর এই একবার, তিনবার। তা তোমাকে এই তিনবার, তুমি এখন কোথায় যাচ্ছ ধুতে?
ওই মোটরের জলে ধুয়ে আসি।
হ্যাঁ, মোটরের জলটা দেখে খুলেই এমনি ধুতে পারবা, মানে কষ্ট করতে ইচ্ছা করে না না? আর আমার যে কারেন্টের বিল দিয়ে ওই মোটরের জল তুলতে হয়, সেই দিকে তোমাদের নজর নেই। দেবা তো ওখানে চারটিখানি পয়সা, হ্যাঁ, তোমরা তার বেশি টাকা আমাকে দেবা না। ওর থেকে যাও, আমি চাপা কলও রেখেছি, চাপা কলে যাও, গিয়ে চাপা কলে চাপিয়ে তারপরে বাসন ধো, যাও।
বাবা কি কিপটে রে কিপটে, বাবা এইরকম কিপটে দেখিনি।
কিপটেই ভালো, কিপটে বলেই আমি করতে পেরেছি। এইভাবে আমার বাড়িতে থাকতে হবে, থাকলে থাকো, না থাকলে বিদায়, বিদায় নাও, বিদায় নাও। এদিকে এদিকে আসো, এই গলি দিয়ে কোথায় যাচ্ছ তুমি? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ বলুন কাকিমা।
তোমার নামটা কি?
আমার নাম কাকুলি।
আচ্ছা কাকুলি, তাহলে কাকুলি বলেই ডাকবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এই শোনো, ওই ওই সামনে দেখেছো তো একটুখানি উঠোন আছে আমার ঘরের সামনে, ও পাতা লতা পড়ে যায়, ওই কাঁঠাল পাতা আম পাতাটা পড়ে যায়, ওইটা একটু ঝাড় দিতে হবে, বুঝেছো?
হ্যাঁ, সকালে তো একবার ঝাড় দিলাম কাকিমা।
আবার তো পাতা পড়েছে, ওই এখন তো একটু ঝোরে ঝোরে বৃষ্টি হচ্ছে, আর মাঝে মাঝে একটু হাওয়া আসছে, আবার একটু পাতা লতায় ভরে গেছে, তা ওগুলো একটুখানি পরিষ্কার করতে হবে তো। আমার তো বয়স হয়ে গেছে, আমি পারি না, তো ওটাও পরিষ্কার করো, তুমি স্নানের আগে একবার ঝাড় দিয়ে নিও।
ঠিক আছে কাকিমা, আপনার বাড়িতে থাকতে গেলে কি কি নিয়ম আপনি সেটা লিখে দিন, আমি সব করে দেবো ওখানে।
বাবা, টেঙস টেঙস কথাও তো আছে, আমিও লিখে দিতে পারবো না, বয়স হয়ে গেছে, আমিও মনে রাখতে পারি না। যখন যেটা মনে আসবে তখনই সেটা বলবো, আর সেটাই করতে হবে, বুঝছো?
ঠিক আছে।
হ্যাঁ, দুপুরে স্নান করার আগে আরেকবার ঝাড় দিয়ে দেবে।
আচ্ছা,
আর তোমার বরটি কোথায়?
আমার বড় ঘরে আছে।
ঘরে আবার পটিতে যাচ্ছে নাকি পায়খানায় যাচ্ছে? বারবার পায়খানায় যাচ্ছে, তোমার ঘরে কি আবার পায়খানার রোগ আছে নাকি?
আপনি তো বারণ করলেন যে দুবারে বেশি যেতে পারবেন না।
হ্যাঁ, তো তিনবার হয়ে গেছে।
যদি মানুষের পেট খারাপ থাকে দুবারের জায়গা তো তিনবার যেতে পারে, বলুন আপনি এরকম কেন?
তো যেতে পারে, আমার ওই মোটরের জল ব্যবহার করবে না, ঠিক আছে? ওই কল থেকে জল পাম্প করে চেপে এনে তারপরে পটি করো, বাথরুম করো, যা খুশি তাই করো, ওই চাপা কলে চাপা। কারণ আমাকে না ওই কারেন্ট চালিয়ে তারপরে ওই জলটা ভরতে হয়, বুঝেছো? যাও।
ঠিক আছে, আপনি বিশাল কিপটে বাবা, এরকম কিপটে দেখিনি।
হুম। আর তোমার তো মুখ ঝরঝর করে চলছে, ঝরঝর করে চলছে, বাবা, মানে একটুখানি মেয়ে তারপরে ঝরঝর ঝরঝর করে কথা চলছে এমনি।
এই বাড়িটাই হতে পারে, দেখি। আমার জল বৃষ্টি, বাপরে বাপ, দিদিটাই বলে। দিদি, দিদি,
হ্যাঁ তুই এসেছিস ভাই, আয় আয়।
তো ঘর খুঁজে পা, যা বৃষ্টি জল পড়ছে দিদি।
আর বলি,
বাবা কে এলো রে বাবা? এই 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 কাকুলি, চুপ করে ঘরে নিয়ে চলে যাচ্ছ, আমি বাড়ি আনি আমার কাছে জিজ্ঞেস না করে। এদিকে আসো, কে হয় এটা?
আমার ভাই হয়, আমার মায়ের পেটের ভাই।
কিরাম ভাই? একই মায়ের পেটের ভাই?
হ্যাঁ।
তা তোমার এরকম ভাই কতগুলো আছে, ভাই বোন এরকম আসতেই থাকবে নাকি আমার বাড়িতে?
আমার ভাই বিদেশে থাকে, বিদেশ থেকে এসে তাই দিদি বাড়ি এসে দিদি বাড়ি থাকবে।
হ্যাঁ, তা কদিন থাকবে?
এ ভাই তুই কদিন থাকবি?
দিদিভাই থাকবো কদিন বলতে লাগে, যতদিন ভালো লাগে ততদিন থাকবো আমি দিদিভাই।
মা, আর আমার বাড়ির নিয়ম কানুনগুলো তোমার ভাইকে বলে দিও। আর এরকম যদি চলতেই থাকে না তাহলে কিন্তু আমি থাকতে দেবো না, তোমার আত্মীয় স্বজন যদি আসতেই থাকে, ঠিক আছে?
আপনি এরম কেন? আমার ভাই এসে দুদিন একটু দিদির বাড়ি থাকবে, তাতেই আপনি এরম করছেন।
ঠিক আছে, আসুক একদিন দুদিন, ঠিক আছে। আরো যদি আসতেই থাকে, যদি এরকম আত্মীয় স্বজন আসতেই থাকে আসতেই থাকে, আমার ওই পায়খানার চেম্বার তো বেশি বড় করিনি, ও তো যাবে ভরে, ওই জন্যই বললাম।
ঠিক আছে ভাই, চল তো ঘরে আয়। ঘরে আয়।
বাবারে বাবা, এটা আত্মীয় স্বজন কম নয়, যদি আসতে পারেনি তার আগে ভাই আসতে, তারপরে এরপরে আবার কত ভাই আসবে, কত বোন আসবে, মা আসবে, বাপ আসবে, আমি তো চলতে দেবো না। পায়খানা ঘরে আমি তালা মেরে রেখে দেবো। হ্যাঁ, দেখা যাক কি করে।
হ্যাঁ এই তো বাড়ি আমি।
এটা কে রে? এটা বাড়ি আলি?
হ্যাঁ
ওই ঢ্যামনা বাড়ি আলি এটা? এরকম কথাবার্তা?
হ্যাঁ,
ঠিক আছে, আমি যেখানে বাঁচি প্রায় 1 সপ্তাহ 2 সপ্তাহ আছে, ওই ঢ্যামনাকে আমি পুরো সাইজ করে দিয়ে যাবো আমি। যে কথাবার্তা দেখছি পুরো সাইজ করে আমি এখানে যাবো।
দেখছিস তো কিরম করছে, মানে দুবারে বেশি পায়খানায় যেতে পারবো না, পাম্পের কল ইউজ করতে পারবো না।
পাম্পের কল পাম্পের কল হলো, পাম্পের কল আমি কি করবো সে আমি জানি। আমাকে চিনিস তো তুই, তোর ভাইটা কেমন জানিস তো। চল ঘরে চল। আর
ঠিক আছে
এই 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 শোনো, সকাল থেকে কয়বার বাথরুমে গেছে?
কি
একবার হয়ে গেছে না?
এই নিয়ে দুবার যাচ্ছি।
হ্যাঁ, এই নিয়ে দুবার। তা আমার বাড়িতে ভাড়াটিয়াদের তিনবার, ঠিক আছে নিয়ম। আর বাড়িতে যদি কেউ আত্মীয় স্বজন আছে একবারের বেশি যাওয়া যাবে না। আর দ্বিতীয়বার যদি পায়খানায় যাও তাহলে ওই চাপা কল আছে, ওই পাম্পের জল কিন্তু ইউজ করবে না। চাপা কল থেকে এই যে বালতি, এই যে বালতি, এই বালতিতে জল নিয়ে পুরো বাথরুমে যাবে, এই যে নিয়ে তারপরে যাবে।
ভাই, দেখছিস কি ডেঞ্জারাস বাড়ি এলাম কাকিমা।
এই ওই চাপা কল জল আনবো? দিদি তুই কোনো কথা বলবি না, ঠিক আছে?
হুম,
চাপা কল করছে, চাপা কলের ডান্ডি আছে পুরো ভেঙে দেবো, ডান্ডি মান্ডি পুরো ভেঙে দেবো। আর চাপা কল ভেঙে দেখ, এবার আমি এই চাপা কল ভেঙে দিয়ে আসি, পটি করবো, জলটা মোটর চালাবে না, আর ওই পটি যে গন্ধটা আসবে না, ও কেন কি বলবো না, বড় তো গুরুজন, নাম বলতে চাইছি না, ওর মোটর চালাতে বাধ্য করবে।
বাড়িওয়ালা কাকিমা কিন্তু
ঠিক আছে, দেখ আমি কি করি, তুই কোনো কথা বলবি না দিদি, কোনো কথা বলবি না, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
আমি এবার মতন যাচ্ছি কলে, ঠিক আছে? তারপর কি করে আমি দেখে দিচ্ছি।
ঠিক আছে ভাই। হ্যাঁ বলুন কাকিমা,
আবার
কি হয়েছে বলুন।
তোমার বার কই?
কাজে গেছে কাকিমা।
আমার পায়খানার মধ্যে কে গেছিল? হ্যাঁ, কি দুর্গন্ধ, জল দেয়নি, পটিতে পটি রয়েছে।
কি হয়েছে দিদি, কি হয়েছে?
হ্যাঁ,
তুই ভাই পায়খানা গেছিলিস?
তো চাপ করে ডান্ডি ভেঙে গেছে, পায়খানা গেছি তো মোটর বন্ধ করে গেছে, আমি পায়খানা জল দিতে পারিনি, কি করবো আমি?
পায়খানা করে পায়খানায় জল দেননি আপনি?
তা আপনি তো মোটর চালাবেন, দুবার বেশি পায়খানা পর মোটর চালা বন্ধ করে দিতে বলেছেন, বন্ধ করতে।
তো জল তো চাপা কল থেকে নিয়ে যেতে বলেছি।
দেখেছেন চাপা কলটা ভেঙে গেছে, দেখেছেন আপনি?
চাপা কল কি করে ভাঙলো আমার চাপা কল?
তা আমি কি করে বলবো চাপা কল কি করে ভেঙেছে? বাবা, আপনি ওদিকে ছাড়ছেন না, এদিকে ছাড়ছেন না।
আমি এর ব্যবস্থা নেবো, আমি দেখে আসি চাপা কলটা।
হ্যাঁ দেখে আসেন, যান দেখে আসেন। এটি আমি করছি এটা, দেখ না দেখ না কি করি, বাড়ি আলে পুরো সাজটা করে বলেছি না আমি, সাজটা করে বের করবো। ঠিক আছে, আমি শোন না দিদি, আমি ঘরে আছি, কিছু আমাকে ডাকবি।
ঠিক আছে ঠিক আছে ভাই।
এই চাপা কলটা কে ভাঙলো? চাপা কলটা এতদিন আমার জল ভরে, ডান্টি পুরো ভাঙা, ডান্টিটা কে ভাঙলো?
কাকিমা আমার ভাই ভাঙেনি, আপনি
ভাই ভেঙেছে না ভেঙেছে আপনার, আমি কাকুলি বলে দিচ্ছি যে আপনার তোমার বর যদি বাড়ি আসে আমার কলের টাকা দিতে হবে, বলে দিলাম। আমার কলের টাকা পাই টু পাই গুনে আমাকে দিয়ে দিতে হবে। তোমার ভাইয়ের কার সাজিয়ে এগুলো, তোমার ভাই এগুলো শয়তানি করেছে, প্রথম থেকেই আমি বুঝতে পেরেছি।
কাকিমা, আপনি কি বলছেন?
ভাই
আপনি কি বলছেন? আমি রান্না ভেঙেছি?
হ্যাঁ, তুমি ডান্টি ভেঙেছো, দেখেছি মানে।
আপনি দেখেছেন? হ্যাঁ, আমি যখন দিয়ে ঘরে এই বাড়িতে এসেছি, আপনি মানে যা ইচ্ছা তাই করে যাচ্ছেন সবাইকে।
পায়খানার মধ্যে কি গন্ধ, ইরে বাবা কি ছাদারে কি মানে আমার ঘর থেকে পয় পরিষ্কার, আর গন্ধ আমি টিকতে পারছি না।
তাহলে আপনি আপনি নিয়ম করছেন যে টাইম করে এই দুবার করে মোটর ব্যবহার করবেন, তারপর বাদ বাকি কলে ব্যবহার করবেন, এটা কি কোনো বাড়িওয়ালার নিয়ম?
তা আমার পাম্পের জলটা তুলতে হয় কারেন্ট দিয়ে, কারেন্টের টাকাটা কে দেবে? কে দেবে কারেন্টের টাকাটা?
কারণ আমার দিদি ভাড়া দেয় না।
ভাড়া দেয়, ভাড়া, আর কারেন্টের টাকা দেয়, ওগুলোর টাকা নেবে
এখন শোনো, ঘর ভাড়া দিতে গেলে সবকিছু অ্যাডজাস্ট করতে হয়,
না। আমার কল ঠিক করতে আসবে, আর কল ঠিক করার যা টাকা সেই টাকা এই কাকুলি দেবে। আমি বলে দিলাম একটা কথা, আমার ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যাবে, তোমাদের মতন বাড়ি এলিয়ে আমার বা ভাড়াটিয়া আমার দরকার নেই, যাও বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
একটা টাকা দেবো না। এক দিদি দাঁড়া দাঁড়া, দিদি তুই লিখে নিয়েছিস? 5 বছর লিখে নিয়েছিলিস?
না, কোনো লেখা হয়নি, 5 বছর লেখা। আমার ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যাবে, আমি বলে দিলাম। আর নাহলে আমার কল ঠিক করে দিতে হবে।
ঠিক আছে, আপনি আঙুল কথা বলুন, ঠিক আছে আমি দেখছি, ঠিক আছে দাঁড়ান।
আরে পায়খানা পরিষ্কার করে দিয়ে এসো, যাও পাম্পের জল চালিয়ে পায়খানা পরিষ্কার করে দিয়ে আসো, গন্ধে আমি টিকতে পারছি না, যাও পাম্প চালিয়ে পরিষ্কার করে রেখে আসো, যাও।
ঠিক আছে।
চলো, কাছ থেকে বাড়ি এসেছে কিনা কে জানে। এই না না, এই এদিকে এসো, বসো।
হ্যাঁ কাকিমা বলুন,
এই দাঁড়া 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 দাঁড়াও, বসার আগে আমি গঙ্গার জল ছিটিয়ে নিই, দাঁড়াও, বসবে আগে।
বলেন কাকিমা। আমাদের কি ছুচি ভাই বাড়ি এলা, কি করে থাকবো এইভাবে?
দাঁড়াও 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 দাঁড়াও, না না বসো, এইবারে বসো।
ইটে বাড়ি এলা দেখি যেরকম দেখি।
কিছু বললে?
না কাকিমা বলুন, কি বলছেন বলুন।
আরে তোমার শালা, আমার কল এত বছরের কল, কোনোদিন কিছু হয়নি, আর আজকে কলটার ডান্ডিটা তোমার শালা ভেঙে রেখে দিয়েছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
আর পায়খানা করে পায়খানা চেম্বারে পায়খানা ভর্তি, কি গন্ধে আমার টেকা যায় না। এরকম ভাবে নোংরা ভাবে মানুষ থাকতে পারে বলো?
কাকিমা আপনার আমি এক একটা কথা উত্তর দিচ্ছি। শালা আমার কেন, আপনি কি দেখেছেন আমার শালা কলটা ভেঙেছে?
আমি দেখিনি, কিন্তু ও ছাড়া কেউ ভাঙেনি।
দেখেন কাকিমা, একটা লোকের নামে কি করে আপনি বলেন? আপনি দেখেননি
আর আমার ওই কল ঠিক করবো, পুরো টাকাটা দিতে হবে, যে টাকা লাগবে।
কাকিমা, আমি তো দিতে পারবো না আপনাকে। আমি কাকিমা আপনাকে 5000 টাকা মাসে ভাড়া দিই, প্লাস আপনার 2 মাস আপনার এগ্রিমেন্ট আমার 2 মাসের অ্যাডভান্স দেওয়া আছে কাকিমা।
কেন তুমি দিতে পারবে না? হ্যাঁ,
আপনি তো চট করে বললে আমি কল আপনি সারাবেন কাকিমা।
কেন আমি সারাবো? আমি সারাবো, আর তোমার ভাই এরম ভাঙবে? আমার কল এত বছরে কিচ্ছু হয়নি, হঠাৎ করে কে ভাঙলো? কে ভাঙলো?
কাকিমা আমার শালা তো যথেষ্ট ভদ্র এবং ও বিদেশে থাকে, ঠিক আছে, ও কখনো বাজে কাজ নোংরামো কাজ করতে পারে না।
আর তোমাদের মতো ভাড়াটি আমার দরকার নেই, তোমরা চলে যেতে পারো।
কাকিমা আপনি তো বললেই আমি যাবো না কাকিমা, আমার তো 2 মাস অ্যাডভান্স দেওয়া আছে আপনার বাড়িতে।
কেন? আমি টাকা দিয়ে দিচ্ছি, চলে যাও।
আমি তো কাকিমা আমি এখন চট করে কোথায় পাবো কাকিমা? আমি এখন নতুন একটা জব পেয়েছি, এখন আমি কি করে আমি আমার 2 মাস টাইম হোক আমি বেরিয়ে যাবো, আমার টাকা শোধ হোক আমি বেরিয়ে যাবো কাকিমা। আচ্ছা
তাহলে আমার রেস্ট্রিকশনের মধ্যে তোমাকে থাকতে হবে। আর তোমার ভাই, এই ভাই ব্রাদার এসে আসতে পারবে না, বলে দিলাম।
কাকিমা এটা কি বলছেন, আত্মীয় স্বজন আসবে না কাকিমা?
না, আসতে পারবে না আমার বাড়িতে। আমার বাড়িতে দুবারের তিনবারের বেশি পায়খানায় কেউ যেতে পারবে না, বাথরুমে কেউ দুবারের বেশি যেতে পারবে না আমার বাড়িতে। আর তোমার ভাই এসে দুবার তিনবার চারবার করে পটিতে যাবে, আর তারপরে পায়খানা নোংরা করে রেখে দিয়ে যাবে, সেটা তো আমি মানবো না। না,
কাকিমা আপনি কেন তাহলে তো পাম্পটা কেন চালাননি? তাহলে তো আর এই সমস্যাটা হতো না কাকিমা।
পাম্পটা তো আমি দুবারের বেশি চালাবো না পাম্প।
ও কলটা ভেঙে গেছে বলেই তো এই কলটা আপনি জল নেই, সেই জন্য আপনার দুর্গন্ধটা বেরোচ্ছে।
ঠিক আছে, যা পাম্পটা চালিয়ে পরিষ্কার করেছে দেখো, আমি যেতে পারিনি আমি তারপরে আর।
ঠিক আছে কাকিমা আসি, আমি দেখছি কাকিমা।
কি রে ভাড়াটিয়া এনেছি রে বাবা, এর আগে তো 15 দিন বাদেই চলে গেছে। ঠিক আছে ভাই চলে গেছে, অত্যাচারে চলে গেছে। আর এরা তো মনে যেতেই চাইছে না, ঘুটি গেড়ে বসেছে একেবারে। আর তারপরে আমার কলটা ভেঙে দিয়েছে উঠতে। এবার বলছে প্রমাণ, প্রমাণ আমি কোথা থেকে দেবো? হ্যাঁ, আশ্চর্য আশ্চর্য রে বাবা, উফ।
আরে শালাবাবু,
কি গো, কি বললো বাড়িয়ালি কাকিমা?
আরে যাইবো,
আরে বললো তো শালাবাবু আমি বুঝতে পেরে গেছি তুমি কি করেছো, ভালো করেছো শালাবাবু। ওই বাড়িয়ালি আমার মাথাটা খারাপ করে দিচ্ছে জানো না, কি বাড়িতে একটু পাম্প চালার দুবার গেল তিনবার পটিতে গেলেই জানো তো আমাকে সেই বালতি নিয়ে কলেজে যেতে হতো জানো। কি সারাক্ষণ খ্যাটো খ্যাটো আমার বউকে তোমার দিদিকে দিয়ে জানো তিনবার ঝাঁপ দেওয়া উঠুন জানো, কি অত্যাচার করে কেন বলতো। আমি এই বাড়িটা ভালো বলে আমি এই বাড়িটা আছি জানো তো, আমি একটু শান্ত প্রকৃতির লোক, নিরিবিলি আমরা দুজনে থাকতে চাই, সেই জন্য এখানে পড়ে আছি। যা খুশি বলে যাচ্ছে বাজে বাজে কথা, আমি কিচ্ছু বলছি না শালাবাবু। তুমি বেশ করেছো শালাবাবু, আমি তো পারলাম না, তুমি দেখো কিছু করে দিয়ে যেতে পারো শালাবাবু।
ঠিক আছে যাইবো। শোন আমি কি বলছি, আমি তো ভাবছিলাম এখানে 2 সপ্তাহ থাকবো, আমি আর 4 থেকে 5 মাস থাকবো। আর ওই যে কিপটা বুড়ি কি করবো সেটা নিজেও তুমি নিজে জানো না, এটা মাসে আমি ঠিক রেখে দিচ্ছি মাথায়।
আর শালাবু আমাকে বলছে তুমি ঘর দিয়ে বেরিয়ে যাও, আমি বলে।
ঘর দিয়ে বেরিয়ে যাবে দেখা বুড়িটা সব কি করি। আর ঝাড় দেওয়া দিদি কালকে থেকে আমি দেখাচ্ছি ঝাড় দেওয়া কাকে বলে।
আরে ভাই জানিস না, ও কাকিমা যা খিটখিটে করে, আর যা তিনবার ঝাড় দিতে হয়, দুবার ঝাড় দিয়েছি, আবার বলে সেই জায়গায় ঝাড় দাও, পায়খানায় যাবে তিনবার বেশি জল খরচা করবে না, টিউবওয়েলে যাও পাম্প করে ই করো, তাহলে কত কত কষ্ট করি, আর কত করবো বল? আরে এইরকম করে বল।
কালকে ভোরবেলা খেলটা দেখবি, দৌড়ের সামনে কি আছে, কাল দৌড়ে ভোরবেলা খেলটা দেখবি। আর যাই হোক আমি আসছি, কেন চিন্তা করতে হবে না, যা ব্যবস্থা আমি করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে শালাবু, তুমি এসছো।
হ্যাঁ হুম।
শালাবু চলো, আমার খেতে ফেতে দাও।
ঠিক আছে চলো।
গুয়ের গন্ধ বেরোচ্ছে কোথার থেকে? এখানে কে হেগে রেখে দিয়েছে? হ্যাঁ, ওরে বাবা, গঙ্গার জল কই? গঙ্গার জল, গঙ্গার জল। হ্যাঁ, কে পায়খানা করেছে এখানে? এখানে আবার মুতে, আমার গঙ্গার জলের বোতলের মধ্যে কে মুত রেখেছে? এই কাকলি,
ও কি হলো কাকিমা, সকালবেলা চিল্লামিল্লি করছেন কেন কাকিমা?
কে হেগে রেখে দিয়েছে?
কি কি করবে কাকিমা পটিটা?
আর এই গঙ্গার জলের মধ্যে আমার মুত ভরে রেখে দিয়েছে, কে করেছে এগুলো?
আপনি করেছেন কাকিমা, মনে হয় আপনি পায়খানা করেছেন, এখন আমাদেরকে ডাকছেন।
কি বলছো কাকুলি তুমি? আমি পটি করেছি?
করেছি কাকিমা।
কাকিমা আপনার মনে হচ্ছে কালকে পেটটা খারাপ হয়েছে, বয়স হয়েছে তো আপনার মনে হয় হয়ে গেছে কাকিমা।
আরে না গো, এই পুরো বেশিক্ষণ হয়নি, দেখো কাঁচা পায়খানা মনে হয় সবে করেছে,
কাকিমা আমাদের তো কেউ ওঠেনি এখনো কাকিমা।
মাছি পড়ছে, সবে পায়খানা করেছে, দেখো।
কাকিমা কাকিমা আপনি ভুল করছেন, মনে হচ্ছে আপনারই পটি হয়ে গেছে কাকিমা।
পরিষ্কার করো, পরিষ্কার করো। দেখেন, দেখো বাবু, তোমরা ঘর ভাড়া নেওয়ার পর থেকে আর তোমার ভাইটা আসার পর থেকে আমার বাড়িতে একটার পর একটা কলটা আমি ঠিক করতে পারছি না, তারপরে হেগে রেখে দিচ্ছে, তারপরে এই আমার গঙ্গার জলের বোতলের মধ্যে মুতে রেখে দিয়েছে। ছ্যা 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 ছ্যা, আমার এখন হাত মুখ সব ধুতে হবে।
কাকিমা আপনি অযথা মিথ্যা কথা বলছেন, আপনার আমার শালাবু ওরকম টাইমে ছেলে না কাকিমা, আপনি ভুল করছেন। আপনার মনে হচ্ছে কালকে পেটটা খারাপ করেছে, আপনি মনে হয় করেছেন। চলো তো ঘরে চলো তো, সকালবেলা চলো। কাকিমা আপনি বসে করুন।
আমি পরিষ্কার করবো? হ্যাঁ, নিজেরা পায়খানা করে পটি করে রেখে দেবে আর আমি পরিষ্কার করব? কি বাড়িয়ালি আমি, আমি ছুচি ভাই আমাকে এই উল্টো দিয়ে দিচ্ছে। যা ভাড়াটিয়া এনেছি, এতদিন ভাড়াটিয়া 15 দিনও থাকেনি, চলে গেছে আমার অত্যাচারে। এখন ওদের অত্যাচারে মনে হচ্ছে যেন আমিই বাড়ি ছেড়ে পালাই। না, আমাকে আর ওই ছুচিবাই দেখালে হবে না, নরম হতে হবে। তাহলে এ যা সাংঘাতিক আমার ভাড়াটিয়া, মানে আমাকে পুরো শায়েস্তা করে রেখে দেবে। না, দরকার নেই, দেখি ওদেরকে ডেকে বলে দিই বুঝিয়ে, না হলে আমার শেষ করে দেবে, আমি একদম শেষ। ওরে বাবারে, এদের সাথে পারবো না আমি। বলে না বাপেরও বাপ থাকে, সেরকম হচ্ছে ব্যাপার। ও রণ, রণ, কাকলি শুনে যাও, এদিকে আসো, বসো।
হ্যাঁ কাকিমা কাকিমা বলুন।
শোনো বাবু, তোমরা যতদিন পারো থাকো আমার বাড়িতে, আর পাম্পের জলই ব্যবহার করো, ঠিক আছে? তোমরা যদি মনে করো যে চাপা কল ইউজ করবে না, চাপা কলটা তো এখন খারাপ হয়েছে, ঠিক করবো আমি। তা শোনো, আমি একটা কথা বলি, নিজেদের মতন করে থাকো বাবু, আমি আর তোমাদেরকে কিছু বলবো না, কিন্তু আমি আর পাচ্ছি না। মানে এতদিন ধরে আমি ছুরি ঘোরাতে ঘোরাতে আমার উপরেই লোকে ছুরি ঘোরাচ্ছে, তা দেখলাম নিজেকেই চেঞ্জ হয়ে গেলাম আমি। তা
লাইনে এসছে, লাইনে এসছে কাকিমা।
তোমরা থাকো, তোমাদের মতন করে পয় পরিষ্কার করে থাকো বাবু, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে কাকিমা,
তোমরা পয় পরিষ্কার করে থাকো, বাথরুমে যতবার পারো যাও, পায়খানায় যতবার পারো যাও, হ্যাঁ, কিন্তু ওই বিল যা উঠবে তোমাদের ইয়েতে, বিল আমি ঠিকই করে দেবো, টাকাটা ঠিক মতো দিলেই হলো। আর পয় পরিষ্কার করে করো, ওই পায়খানায় পায়খানা করে রেখে দিয়ে আর জল দেবা না, সেটা আর করো না তোমরা। আমি পাচ্ছি না, আমি পুরো আদামরা হয়ে গেছি, এবার মনে হচ্ছে মরেই যাব, বুঝছো?
ঠিক আছে কাকিমা, তাহলে আমরা ঘরে যাচ্ছি, আসি কাকিমা, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু পরিষ্কার করে দাও বাবু, আমার তো বয়স হয়েছে
আসছে কাকিমা।
আচ্ছা আচ্ছা কাকিমা,
জানো তো। হ্যাঁ, ওইটা একটু পরিষ্কার করে দাও।
ঠিক আছে কাকিমা।
দেখছো লাইনে এসছে কাকিমা,
হ্যাঁ
আরে যাই হোক, বাড়ি এলে কাকিমা কি বললো?
হাঁপাই গেলাম। আরে কাকিমা তো একদম নরম হয়ে গেছে শালাবাবু। সত্যি শালাবাবু তুমি ছিলা বলে আমি সত্যি বেঁচে গেলাম। কারণ ওই কাকিমা যা আমাদের সাথে শুরু করেছিল, তুমি এসে পুরো টোটাল সলভ করে দিয়ে চলে গেলে শালাবাবু।
ওই দিদি ফোন করেছে বলে তার জন্য আমি এসেছিলাম।
আরে তোমার মাথায় যে এত বুদ্ধি আমি জানতামই না শালাবাবু।
হ্যাঁ যাই বলছি কি, আজকে কিন্তু বিকালে বেরিয়ে যাবো আমি।
তাই আর একটা দিন থাকলে হতো না শালাবাবু।
হুম। না থাক, আমারও তো চাকরি আছে না।
এখন বাড়ির কাকিমা নরম হয়ে গেছে, এখন বলছে কি বলতো, পাম্প ইউজ করো, তোমরা পয় পরিষ্কার থাকো, তোমাদের নিজেদের মতন করে থাকো, সব বলেছে।
সব বলে দিয়েছে।
হ্যাঁ
তাহলে আমার প্ল্যানটা কেমন?
দারুণ শালাবাবু। হ্যাঁ শালাবাবু চলে যাবে, তুমি রান্না করো গিয়ে শালাবাবু,
ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া করে যাস, তাহলে আমি রান্না।
এই তাড়াতাড়ি করিস, আর বিকালে বেরিয়ে যাবো, তাড়াতাড়ি রান্নাটা কর।
তাদের রান্না করো।
ঠিক আছে
গঙ্গা জলের বোতলে কি ওইটা বোতলে কি হয়েছে
এই যাই শোনো শোনো শোনো, আমি লুকিয়ে লুকিয়ে গেছি, ওই গঙ্গা জলের বোতলটা ফেলে দিয়ে, জল ফেলে দিয়ে বেশি করে দিয়েছি।
সত্যি? আর
আর এই যে আজ দেওয়ারের সামনে না, আমি কি করেছি, একটা আগে প্রথম প্লাস্টিকে পটিটা করে একটু করে ঢেলে দিয়েছি আস্তে আস্তে করে।
ও শালাবাবু কি বুদ্ধি, সত্যি তোমার বুদ্ধি জব না শালাবাবু, সত্যি।
আচ্ছা ঠিক আছে, আরে যাবো আমি তাহলে বেরিয়ে যাবো, দিদি রান্না বান্না হয়ে গেছে, আমি হাত পাটা ধুইনি।
তাই তাই চলো। হ্যাঁ হ্যাঁ যাও তুমি, যাও তুমি খাবার বাড়ো।
ঠিক আছে।
উফ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকালের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন, এই কদিন আমি বলতে পারিনি কারণ একটু ব্যস্ত ছিলাম, তাই গতকালের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন অবশ্যই আমি তাদের নামগুলো বলবো।
জবা চক্রবর্তী, সোনালি, আর হচ্ছে তোমার জবা চক্রবর্তীদির বাড়ির থেকে চারজন ভিডিও দেখেন আমার, সুজন চক্রবর্তী, বুম্বা চক্রবর্তী, সুস্মিতা চক্রবর্তী। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভিডিওতে কমেন্ট করার জন্য। আর হচ্ছে এটা কি? সোমা ব্যানার্জি, জলি শিকদার, রীতা দে, সঙ্গীতা সাহা, মায়া বিশ্বাস, লক্ষ্মী রানী সাহা, আর কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, শ্যামল দাস, শঙ্কর বিশ্বাস। আর আপনাদের আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভিডিওতে কমেন্ট করার জন্য। আর যারা নতুন সদস্য আছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও আরও অন্যান্য ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।